আল্লাহর সংস্রবী জিনিসের সম্মান করলে অন্তর পরেজগার হয়। আল্লাহর সংসর্বী কি জিনিস? বলে কোরআন শরীফ তো আল্লাহর সংসর্বী, আল্লাহর কালাম কিনা। সেদিন বুঝি কে প্রশ্ন করছে যে রাসুলুল্লাহর মর্যাদা বড় না রসুল জ্ঞানাম কোরআন শরীফের মর্যাদা বড়? এটা প্রশ্ন কি আসতে পারে? কোরআন শরীফ রাসুলুল্লাহর পরিচয় দাতা, কোরআন শরীফ রাসুলুল্লাহকে আল্লাহ দান করছেন। রসুলুল্লাহ আল্লাহর সৃষ্টির মধ্যে রাসুলুল্লাহর তুলনার কোন জিনিস আছে বলিয়া যদি কেউ ধারণা করে, এই ব্যক্তির ভিতরে ইমান থাকতে পারে না। সবচেয়ে সম্মানের উপযোগী রসুলুল্লাহ। রসুলুল্লাহ জাহিলে জিজ্ঞাসা করছে, আরক জাহিলে উত্তর দিছে যে কোরআন শরীফের মর্যাদা রসুলুল্লাহ থেকে বেশ। নাউজুবিল্লাহ জুড়ে পড়ে।
এই দোয়া লাখান অত মকবুল দোয়া, অত মূল্যবান দোয়া ইসলাম ধর্মের মাঝে নাই। রসুলুল্লাহ ফরমাইন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আমার ওফাতের পরে যে ব্যক্তি, যে উম্মতে আমার রওজা শরীফে জিয়ারত করব, তার লাগি আমার শাফাআত করা ওয়াজিব হয়েছে। যারা যাইতে পারলো না তারা কি বলে আজানোর বাদর এই দোয়া যে উম্মত।